জয় গৌর, জয় নিতাই। আজ 29শে মে 2024 ও বাংলা 15ই জ্যৈষ্ঠ 1431 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 251 থেকে 266। অডিওর শুরুতে আমি একটি কথা আপনাদের কাছে নিবেদন করব। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। তো সেই উত্তর আপনাদের কাছে আমি দেব আজ। আমার বাড়ি ভারতবর্ষের অন্তর্গত কলকাতা সংলগ্ন উত্তর 24 পরগনা জেলার হাবড়া শহরের অন্তর্গত হাটতুবা গ্রামে আমি বসবাস করি। আপনাদের অনেকের প্রশ্নের উত্তর আমি দিলাম আজ, এবং সাথে সাথে আপনারা যারা কৃপা করে আমার এই Amrito Gronto চ্যানেলের শ্রীমদ্ ভগবদ্ গীতা ও শ্রী Chaitanya Charitamrita path শ্রবণ করছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারাও প্রত্যেকে যারা যারা আমার এই অডিও শুনছেন তারা অবশ্যই আপনাদেরও পরিচয় আমাকে যদি দেন আমি অত্যন্ত আনন্দিত হব। আমি এটুকু জানতে পারবো যে আমার মতো এরকম একটি অধম ব্যক্তির পাঠ আপনারা শ্রবণ করছেন, তাই আমি অত্যন্ত আপ্লুত যে আপনারা কোথা থেকে শ্রবণ করছেন, এটা আমার জানতে খুব ইচ্ছা করে। সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলছি। এখন আমার এই Amrito Gronto চ্যানেলে চলছে শ্রী Chaitanya Charitamrita path, কিন্তু এর আগে আমি যখন এই চ্যানেলের পাঠ শুরু করেছিলাম, সর্বপ্রথম শুরু করেছিলাম শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ দিয়ে। তাই এই চ্যানেলের একেবারে নিচেই গীতা পাঠ শুরু হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ আপনারা পেয়ে যাবেন, পূর্ণ গীতা পাঠ প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের সব অডিও পরপর রয়েছে। আপনারা কৃপাপূর্বক নিচেই গিয়ে আপনারা শ্রবণ করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ আমার চ্যানেলের একদম শুরুতে রয়েছে, তাই আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন এবং আপনারা কৃপাপূর্বক জানাবেন আপনারা কোথা থেকে এই অডিও পাঠ শ্রবণ করছেন।
শ্লোক 251। পরস্পর বেণু গীতে হরয়ে চেতন, মোর ভ্রমে তমালেরে করে আলিঙ্গন। শ্লোকার্থ, বাঁশে বাঁশে ঘর্ষণের ফলে যে বংশীধ্বনির মতো শব্দ হয়, সেই শব্দ শুনে শ্রীমতী রাধারানী চেতনা হারায়, কারণ সে মনে করে সেটি যেন আমার বংশীধ্বনি, আর আমি বলে ভুল করে সে তমাল বৃক্ষকে আলিঙ্গন করে। ইতি শ্লোক 251। শ্লোক 252। কৃষ্ণ আলিঙ্গন পাইনু জনম সফলে, কৃষ্ণ সুখে মগ্ন রহে বৃক্ষ করি কোলে। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানী মনে করে কৃষ্ণের আলিঙ্গন লাভ করে আমার জন্ম সার্থক হলো। এভাবেই বৃক্ষকে আলিঙ্গন করে সে কৃষ্ণ সুখে মগ্ন থাকে। ইতি শ্লোক 252। শ্লোক 253। অনুকূল বাতে যদি পায় মোর গন্ধ, উড়িয়া পড়িতে চাহে প্রেমে হয় অন্ধ। শ্লোকার্থ, অনুকূল বায়ু যখন আমার অঙ্গগন্ধ বহন করে তার কাছে নিয়ে যায়, তখন সে প্রেমে অন্ধ হয়ে সেই বায়ুতে উড়ে যেতে চায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। শ্লোক 254। তাম্বুল চর্বিত যবে করে আস্বাদনে, আনন্দ সমুদ্রে ডুবে কিছুই না জানে। শ্লোকার্থ, সে যখন আমার চর্বিত তাম্বুল আস্বাদন করে, তখন সে আনন্দের সমুদ্রে মগ্ন হয়ে সব কিছু বিস্মৃত হয়। ইতি শ্লোক 254। 255। আমার সঙ্গমে রাধা পায় যে আনন্দ, শত মুখে বলি তবু না পাই তার অন্ত। শ্লোকার্থ, আমার মিলনে রাধা যে আনন্দ আস্বাদন করে তা শত মুখে বর্ণনা করেও আমি শেষ করতে পারি না। ইতি শ্লোক 255। শ্লোক 256। লীলা অন্তে সুখে ইহার অঙ্গেরও মাধুরী, তাহা দেখি সুখে আমি আপনা পাশরি। শ্লোকার্থ, আমাদের লীলা বিলাসের পর যখন আমি তার অঙ্গের মাধুরী দর্শন করি, তখন আমি সুখে মগ্ন হয়ে নিজেকে ভুলে যাই।
ইতি শ্লোক 255। শ্লোক 257। দোহার যে সমরস ভরত মুনি মানে, আমার ব্রজের রস সেহ নাহি জানে। শ্লোকার্থ, ভরতমুনি বলেছেন যে প্রেমিক এবং প্রেমাস্পদের রস সমান, কিন্তু আমার ব্রজের রস তিনিও জানেন না। তাৎপর্য, ভরতমুনির মতো যৌন বিজ্ঞানের বিশেষজ্ঞের মতে জড়জাগতিক কাম ক্রীড়ায় স্ত্রী ও পুরুষ উভয়ই সমানভাবে সুখ উপভোগ করে, কিন্তু চিৎ জগতে প্রেমের আস্বাদন ভিন্ন। সেই কথা জড় বিশেষজ্ঞরা জানেন না। ইতি শ্লোক 257। শ্লোক 258। অন্যের সঙ্গমে আমি যত সুখ পাই, তাহা হইতে রাধা সুখ শত অধিকাই। শ্লোকার্থ, অন্যের মিলনে আমি যে সুখ পাই, রাধারানীর সঙ্গ সুখ তার থেকে শত শত গুণে বেশি। ইতি শ্লোক 258। 259। নির্ধূতামৃত মাধুরী পরিমল কল্যাণী বিম্বাধর বক্ত্রং পঙ্কজ সৌরভং কুহরিত শ্লাঘাভিদস্তে গির অঙ্গং চন্দন শীতলং তনুরিয়ং সৌন্দর্য সর্বসভাক তামাসাদ্য মমেদমিন্দ্রিয় কুলং রাধে মুহুর্মোদতে। অনুবাদ, হে কল্যাণী রাধারানী, তোমার দেহ সমস্ত সৌন্দর্যের উৎস। তোমার রক্তিম অধর অমৃতের মাধুর্য থেকেও মধুর। তোমার শ্রীমুখে পদ্মের সৌরভ, তোমার মধুর বচন কোকিলের কূজন কেউ হার মানায় এবং তোমার অঙ্গ চন্দনের থেকেও সুশীতল। এই রকম রূপ গুণ সমন্বিত লীলাময়ী তোমাকে লাভ করে আমার ইন্দ্রিয়সমূহ পুনঃ পুনঃ মহানন্দে মগ্ন হচ্ছে। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীল রূপগোস্বামী রচিত ললিত মাধব নাটকে 9-9 শ্রীমতী রাধারানীর প্রতি শ্রীকৃষ্ণের উক্তি। ইতি শ্লোক 259। 260। রূপে কংস হরস্য লুব্ধ নয়নাং স্পর্শে হতিরিষ্যতোচং বান্নামুৎকলিত শ্রুতিং পরিমলে সংহৃষ্ট নাসাপুটাম আরজ্যোদ্রোষণং কিলাধর পুটে নঞ্চন্মুখাম্বরুহাং দম্বোদগীর্ণ মহাধৃতিং বহিরপি প্রদ্যোদ্দিকরাকুলাম।
অনুবাদ: তার নয়ন যুগল কংসারী কৃষ্ণের সৌন্দর্য দর্শনে মুগ্ধ। কৃষ্ণ স্পর্শে তার অঙ্গ অত্যন্ত হর্ষিত। কৃষ্ণের মধুর কণ্ঠস্বর শ্রবণ করার জন্য তার কর্ণদ্বয়, হরে কৃষ্ণ, তার কর্ণদ্বয় সর্বদা উৎকণ্ঠিত। কৃষ্ণের অঙ্গ সুবাস আঘ্রাণ করার জন্য তার নাসিকা প্রফুল্লিত এবং কৃষ্ণের অধরামৃত পান করার জন্য তার রসনা সর্বদাই আকুল। তার মুখপদ্ম আনত করে তিনি নিজেকে সংযত করার চেষ্টা করেন, কিন্তু কৃষ্ণ প্রেমের রোমাঞ্চ আদি বিকারসমূহ তার অঙ্গসমূহে প্রকাশিত হয়ে পড়ে। ইতি শ্লোক 260। তাৎপর্য, হরে কৃষ্ণ, তাৎপর্য এখনও 260 সমাপ্ত হয়নি। হরে কৃষ্ণ। তাৎপর্য, এভাবেই শ্রীল রূপ গোস্বামী শ্রীমতী রাধারানীর ভাব বর্ণনা করেছেন। ইতি শ্লোক 260। শ্লোক 261। তাতে জানি মতে আছে কোনো এক রস, আমার মোহিনী রাধা তারে করে বশ। শ্লোকার্থ, তা বিবেচনা করে আমি বুঝতে পারি যে আমার মধ্যে এমন কোনো এক রস আছে যা আমার মোহিনী শ্রীমতী রাধারানীকেও সম্পূর্ণভাবে বশীভূত করে। ইতি শ্লোক 261। শ্লোক 262। আমা হইতে রাধা পায় যে জাতীয় সুখ, তাহা আস্বাদিতে আমি সর্বদাই উন্মুখ। শ্লোকার্থ, আমার থেকে রাধারানী যে সুখ পায় সেই সুখ আস্বাদন করার জন্য আমি সর্বদাই উন্মুখ। ইতি শ্লোক 262। শ্লোক 263। নানা যত্ন করি আমি নারী আস্বাদিতে, সেই সুখ মাধুর্য ঘ্রাণে লোভ বাড়ে চিত্তে। শ্লোকার্থ, নানাভাবে চেষ্টা করা সত্ত্বেও সেই রস আমি আস্বাদন করতে পারিনি, উপরন্তু সেই সুখ মাধুর্যের ঘ্রাণে আমার চিত্তে তা আস্বাদন করার লোভ বেড়ে যায়। ইতি শ্লোক 263। শ্লোক 264। রস আস্বাদিতে আমি কইল অবতার, প্রেমরস আস্বাদিল বিবিধ প্রকার। শ্লোকার্থ, সেই রস আস্বাদন করার জন্য আমি অবতীর্ণ হয়েছি, বিবিধ প্রকারে আমি শুদ্ধ প্রেমের রস আস্বাদন করব। ইতি শ্লোক 264। শ্লোক 265। রাগ মার্গে ভক্ত ভক্তি করে যে প্রকারে, তাহা শিখাইল লীলা আচরণ দ্বারে। শ্লোকার্থ, রাগমার্গে স্বতঃস্ফূর্তভাবে ভক্ত যে ভক্তি করে তা আমি লীলা আচরণের দ্বারা শেখাবো। ইতি শ্লোক 265। শ্লোক 266। এই তিন তৃষ্ণা মোর নহিল পূরণ, বিজাতীয় ভাবে নহে তাহা আস্বাদন। শ্লোকার্থ, কিন্তু এই তিনটি বাসনা আমার পূর্ণ হয়নি, কেননা বিজাতীয়ভাবে তা আস্বাদন করা যায় না। ইতি আস্বাদন করা যায় না। ইতি শ্লোক 266। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।